আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত কূটনীতিতে এক চরম ঘোষণা, ইরানকে পারমাণবিক শক্তিধর করতে সহায়তার অঙ্গীকার বেইজিংয়ের। HQ nine থেকে শুরু করে সম্ভাব্য J-10C যুদ্ধবিমান, চীনের সামরিক ছাতার নিচে এখন ইরান। চীন এবার স্পষ্ট জানিয়ে দিল, ইরানের পাশে থাকবে যে কোনো মূল্যে। মাত্র কয়েকদিন আগেই পশ্চিমা বিশ্বের হুমকির মুখে চীনের কাঁধে কাঁধ মিলিয়েছে ইরান। এবার এক ধাপ এগিয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ইয়াং ই ঘোষণা দিলেন, ইরানের সার্বভৌমত্ব ও শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে চীন পূর্ণ সমর্থন জানায়। এই বক্তব্য দিয়েছেন তিনি তেহরানে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে বৈঠকে বসে। ইতিমধ্যে ইরানে পৌঁছে গেছে চীনের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ nine. সামনের দিনে J-10C যুদ্ধবিমান সরবরাহের সম্ভাবনা নিয়েও আলোচনা চলছে। এগুলো যদি বাস্তবায়ন হয়, তাহলে ইরানের সামরিক সক্ষমতা মধ্যপ্রাচ্যের চরম পর্যায়ে পৌঁছাবে। চীনের প্রতিশ্রুতি স্পষ্ট, পশ্চিমা হুমকি উপেক্ষা করেই ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক অধিকারকে রক্ষা করবে চীন। এই ঘোষণার পরই আন্তর্জাতিক কূটনীতিতে তৈরি হয়েছে উত্তেজনা। বিশ্লেষকরা বলছেন, ইরান যদি সফলভাবে পারমাণবিক প্রযুক্তিতে অগ্রসর হয়, তবে সেটা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যের ভয়াবহ পরিবর্তন আনবে। আমেরিকার নিষেধাজ্ঞার ভেতর দিয়েই চীন আমদানি করেছে বিপুল পরিমাণে ইরানি তেল। তার বিনিময়ে দিচ্ছে অত্যাধুনিক অস্ত্র, ড্রোন, সেন্সর, রাডার, এমনকি সাইবার প্রযুক্তিও। এই কৌশলগত বিনিময় ইরানকে পরিণত করছে এক অঘোষিত সুপার পাওয়ারে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা পরমাণু অস্ত্র চাই না, তবে আমাদের বৈধ অধিকার থেকে সরে আসব না। আর চীনের সঙ্গে আরও ঘনিষ্ঠ কৌশলগত সম্পর্ক গড়ার পরিকল্পনার কথাও জানান তিনি। এই মুহূর্তে চীন ইরান সম্পর্ক শুধু একটি সামরিক বন্ধুত্ব নয়, বরং এক নতুন বৈশ্বিক শক্তি জোটের সূচনা। যদি এই বন্ধুত্ব দীর্ঘস্থায়িত্ব হয়, তাহলে মধ্যপ্রাচ্যের বিদ্যমান শক্তির ভারসাম্য ভেঙে গিয়ে এক নতুন ভূরাজনৈতিক বাস্তবতার জন্ম হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।